গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন একটা কত সুন্দর লাউ ডাঁটার আঁটি আমি কিনে নিলাম সকাল সকাল। আমার খুবই পছন্দ এই সব লাউ শাক, লাউ ডাঁটার তরকারি খেতে। তো আজকে কিছু একটা রেসিপি করব, তো আপনাদের শেয়ার করবই অবশ্যই। তো এখন আমি স্কুল বেরিয়ে পড়েছি, হাতে অনেকটা সময় আছে, তাই লাউ পাতাগুলো ভালোভাবে ডাঁটা থেকে কেটে নিয়েছি। কাটার পরে আমি বেছে নিচ্ছি পোকা টোকা আছে নাকি। আমি রেখে দিয়ে যাব ফ্রিজের মধ্যে, এসে যা হোক একটা করব, আপনাদের শেয়ার করব এই ভিডিওটি। বন্ধুরা, আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখেন আমাকে একটু কমেন্টে জানাবেন, তো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। তো আমি স্কুল থেকে চলে এসেছি। তো স্কুল থেকে আসার পরে আমার কোনো রেস্ট নেই, আমি এই ইফতারের জন্য সব কিছু ফ্রিজ থেকে বের করছি। রোজা ইফতারির ফলমূল আমার মেয়ে আমাকে কিচেন পর্যন্ত বাড়িয়ে দিয়ে তে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি তো এইসব নিয়ে আসতে পারবো না, তাই সে হেল্প করে দিল। এই যে আমি ইফতারির জন্য সব কিছু ফলমূল ধুয়ে তো রেখেছিলাম ফ্রিজে, আবারও ভালোভাবে ধুয়ে রেডি করে নেব, তারপরে কিছু রেসিপি করার চেষ্টা করব। রোজা ইফতারির জন্য আমি সমস্ত ফলমূল সব কেটে রেডি করে নিচ্ছি। এরপর আমার হাজব্যান্ড এলে আমি ওনার হাতে দিয়ে দিব, উনি রেখে দিবেন ইফতার করার জায়গায়। কালকে একটা বড় তরমুজ আনা হয়েছিল, আমি অর্ধেকটা কেটেছিলাম আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কি সুন্দর লাল, কি খুব খেতে সুন্দর, আর দানা পড়ে গেছে। ফল কাটার শেষে আমি লাউ পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর আমি বেগুনগুলোকে চাকতি চাকতি করে কেটে নেব। কাটাকুটির ঝামেলা শেষ হয়ে গেল, এবারে রান্নার পালা। কেটে রাখা বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এরপর লাউ পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এরপরে আমি লাউ পাতার বোড়া রেসিপি করব। আজকের এই রেসিপিটা কিভাবে করলাম পরের ভিডিওতে আপনাদের জানাবো।
বন্ধুরা, রেসিপি করা শেষ হয়ে গেছে। আমি এবারে দাঁত মাজতে যাব, উঁচু করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি চলে এলাম লিভিং রুমে। এখানে আমি এই যে আমার বাবার বাড়ি থেকে হালুয়া, রুটি, পিঠে, তারপরে তরকারি এগুলো এসেছে। আর আমি তো এই সব আজকে করলাম, আপনারা দেখেছেন এতক্ষণ। আজকের ব্লগ ভিডিওটি এতক্ষণ দেখেছেন,
কি গো, কেমন হয়েছে?
একদম খুব ভালো হয়েছে। এই এরকম বড় দিলি তৈরি করবে তো।
আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।